সবার আগে আমি তিনজনকে কংগ্রাচুলেট করতে চাই, যে মামাইদি ম্যাম বলছি আমি, মামাই ম্যাম, অভি স্যার, সৌমি ম্যাম। তো ওদের কমিউনিটি পোস্ট আমি দেখলাম যে না, ওদের সাথে আমার ওরকম ম্যামের সম্পর্ক নেই, মামাইকে আমি মামাই দি বলছি, আর সৌমি তো ডার্লিং সৌমি বলছি। আর অভি ভাইকে কংগ্রাচুলেশন, যে ওদের কমিউনিটি পোস্ট দেখলাম, ওরা মানে হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট সার্টিফিকেটটা যেটা পেয়েছে, তো তার জন্য অনেক অনেক মেনি মেনি কংগ্রাচুলেশন এই ভিডিও স্টার্টে। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো ছোট্ট একটা আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, সমাজ সেবিকা, সমাজ সেবা, হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট। এই যে এই ওয়ার্ডগুলো যখনই শুনি না আমরা, মানে যে কোনো মানুষই যখন এই ওয়ার্ডগুলো শোনে, কেমন একটা ভেতর থেকে একটা রেসপেক্ট আসে, তাই না? যেরকম নন্দিনী ভট্টাচার্য ম্যাম, তার মোটিভেশনাল স্পিকারের ম্যামের নামটা ভুলে গেলাম, সঞ্চারী ভট্টাচার্য, উনি হিউম্যান রাইট না, উনি মানে মোটিভেশনাল স্পিকার। আরও আছে ইনস্টাগ্রামে প্রচুর হিন্দি এরকম মোটিভেশনাল স্পিকার আছে, মানে এক একটা যে কথা বলে, মানে কথা মানে মনে হয় মানে শুনেই যাই কথা, মানে এতটা ইন্সপিরেশনাল, মানে এদের নাম শুনলেই জয়া কিশোরী ম্যাম হিন্দিতে যে বলে, আর সন্দীপ মাহেশ্বরী তো আমার অল টাইম ফেভারিট। তো সেমিনার্স, সন্দীপ মাহেশ্বরী যে সেমিনার্সগুলো হয়, সেটা যে ভিডিওগুলো, কিছু কিছু চ্যানেল আছে পডকাস্ট করে, কুণাল বোস, এই কুণাল দার সাথে রিসেন্টলি আমার দেখা হয়েছে, সাচ হাম্বল পার্সন। সেটাই তো, যে যত বড় হয় সে ততটাই হাম্বল হয়, এটা একদমই ঠিক কথা। সো এদের দেখে মানে মানে রেসপেক্ট করতে ইচ্ছা করে। তো আমাদের বাড়িতে কে এসছে? হ্যাঁ, বাবলি ম্যাম আছে, বাবলি ম্যামকে খুব আমিও রেসপেক্ট করি, সবাই আমরা বাবলি ম্যামকে খুব রেসপেক্ট করে। হ্যাঁ, আর একজনও আছে আর কি, যাকে ভেকু বলা হয়, Bheku madam. So sorry to say madam, আমি খারাপভাবে বলতে চাই না আর কি, কিন্তু আপনাকে দেখলে রেসপেক্ট আসে না, আপনাকে দেখলে কোনো রাস্তার মানে আপনি যেইভাবে কথা বলেন না ম্যাডাম, যেইভাবে কালকে যেটা বলছিলেন আর কি, হেভি দিচ্ছে হেভি দিচ্ছে, তো সেটা মানে হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট যে আছে। এক মিনিট, বাবা আসলে এসে গেছিলো, এটা বাবারই রুম আর কি, তো এখানে বসে আমি ভিডিওটা করি, তো তাই জন্য আর কি বাবা এসেছিল, বাবা একটু ওয়াশরুমে, একটু রুমটা একটু ফাঁকা করলাম, বাবার ওয়াশরুমে গেল, তো তারপরে আবার আমি শুরু করছি ভিডিওটা। হ্যাঁ, তো হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট দেখলে মানে সম্মান করতে ইচ্ছা করে, তো আপনি এইভাবে হাত তুলে বেশ করেছিস, আচ্ছা আপনি এইভাবে ম্যাডাম কেন কথা বলেন, একদম পাড়া রকে বসা ছেলেদের মতো, চ্যাংড়া ছেলেরা রকে বসে না, ওইভাবে কেন কথা বলেন? আপনি আপনার স্ট্যান্ডার্ড একটু হাই করুন না ম্যাডাম, আপনি এতটা লো, আপনি তো মানে এদিক যাচ্ছেন ওইদিক যাচ্ছেন, এই দিল্লি যাচ্ছেন, এই করছেন সেই করছেন, আপনি কত বড় অ্যাক্টিভিস্ট, সোশ্যাল ওয়ার্কার, তাই না? তো আপনাকে কি এইসব মানায়? আপনি মামাইদিকে পাগলি ছাগলি বলেন, আপনি জানেন মামাইদি, নিশ্চয়ই আপনি তো জানেন না, আপনার আন্ডার মানে আপনি তো মামাইদির সাথে মিশেছেন, কাজ করেছেন, মামাইদিকে দিয়ে অনেক কাজও করিয়েছেন, মামাইদি ছাড়া তো আপনার চলতোই না, তাই না? তো তারপর তো কিন্তু একটু দেবে গেছেন আপনি, হ্যাঁ অনেকটাই আপনি দেবে গেছেন, এটা কিন্তু ভুললে চলবে না। হ্যাঁ, তো আপনাকে কি এইসব মানায় নাকি? একদিকে আপনি দেখাচ্ছেন আপনি you are the social worker, what kind of fake social worker I don't know, আর আরেকদিকে আপনি এইসব চ্যাংড়ামোর মতন এত রকে বসার ছেলেদের মতন আপনি মানে কথাবার্তা বলছেন। দেখুন আপনার লাইভ না আমি বেশিক্ষণ দেখতে পাই না, এই আমার একটা অসুবিধা, আমার না একটু ধৈর্য লেভেলটা একটু কিছু কিছু ব্যাপারে একটু কমে যায়, একটু তখন তো ধৈর্য অত নেই, মানে আপনার লাইফ দেখার ধৈর্যটা অতটা রাখতে পারি না আর কি, বুঝলেন তো? মানে একটা সোশ্যাল ওয়ার্কার, আমি 1 ঘন্টার একটা পডকাস্ট আমি দেখতে পারবো, সেখান থেকে যদি আমি কিছু শিখি, তো যেখানে আমি কিছু শিখতেই পারবো না, আমার না বেশিরভাগ কন্ট্রোভার্সি চ্যানেলও তো আমি দেখি না, আমি কি শিখবো ওখানে? একটা মেয়েকে নিয়ে এ কেন চুল বাঁধলো, টিনা কেন ওর হোটেলে গেল, তাহলে ওইখানে কি করলো, তাহলে হাফ প্লেট কি খেলো, ওই দেখো আমার মা বেরিয়েছে, মা ফুচকা এনে, কিন্তু সেটা নেক্সট ভিডিওতে আমরা শেয়ার করবো ফুচকাটা।
লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক
ও হ্যাঁ, ম্যাডামকে ভেকুকে নিয়ে ভিডিও করছি, এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, এই আমার মা দারুণ বলবো, দেখো এই লাইক করো, লাইক করো, লাইক করো, এই দরজাটা বন্ধ করো, সাউন্ড আসছে, সাউন্ড আসছে, সাউন্ড আসছে, আরে সাউন্ড আসছে, সাউন্ড আসছে, এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো।
লাইক করো, লাইক করো, লাইক করো। এই করে বসে, এই করে বসে। এই সোশ্যাল অ্যাক্টিভিস্ট নাম কাবাস্তে তুই কুটো।
এই না, আমি কিন্তু ভদ্র ভাষায় ভদ্রভাবে বলছি, হ্যাঁ, আফটার অল সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আর তুমি মামাইদি, অভি ভাই আর সৌমিকে কংগ্রাচুলেট করতে চাও না?
কংগ্রাচুলেশন মামাই, সৌমিয়ে আর অভিনন্দন। আর মামাই ম্যাডাম স্যার তোমাদের এই যে
স্যার বলো, স্যার ম্যাডাম এসব বলো। এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, এই লাইক করো।
এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, এই লাইক করছো না, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, লাইক করো, লাইক করো। বেশ করছি, বেশ।
तुम हिंदी में बोलो ना, हिंदी में तुम्हें तो बहुत अच्छी हिंदी आती।
हम हिंदी में नहीं आते ना, हाँ हिंदी में नहीं आते ना, हम तो मैडम बन गई ना तो हिंदी में।
और तुम मैडम की तरह हिंदी नहीं बोल सकती हो।
और বেশ করে, বেশ বেশ দিয়েছিস, বেশ কাকি কেন বলছিল একটা, মানে
और मैडम कल तो हिंदी बोल रही थी। হ্যাঁ সেটাই আমি বলছি, একটা সোশ্যাল, একটা পাড়ায় রকে বসা চ্যাংড়া ছেলেদের মতো কথা কেন বলে?
বেশ করে দিয়েছিস, বেশ করে দিয়েছিস।
আর এরা নারীবাদী করতে আসে।
একজন ক্রিয়েটারকে ওই টিনার পেছনে লেগেছে, যা তা করছে, তাকে কোথায় একটা সোশ্যাল মানে বলছে, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, fake social worker.
She is not at all social activist.
আর আমরা খুব খুশি মামাইদি, অভি ভাই, সৌমি, এরা হয়ে গেছে।
হ্যাঁ ভেরি মাচ।
এরা
হাতে চুড়ি চুড়ি পরা নেবিস। এই লাইক করো, লাইক করো, লাইক করো, কিছু লাইক করছো না কেন, লাইক করছো না কেন, লাইক করো, লাইক করো। ও আচ্ছা আচ্ছা, সে সে হুম ভালো, বেশ। একটা একটা বুড়ি, আধা বুড়ি তুই, তোর মুখ।
সত্যি না, আমি কিছু কিছু শোনো, আমি কিছু কিছু জনের নাম নিলাম, এই সঞ্চারী ভট্টাচার্য ম্যাম বলো, নন্দিনী ম্যাম বলো, হিন্দিতে বলো সন্দীপ হয়েছে, কুণাল বোস স্যার, যার সাথে আমরা দেখা করছি, সাচ হাম্বল পার্সন।
হ্যাঁ নন্দিনী ম্যাম বলো, হ্যাঁ ওনার সাথে আমাদের কথা হয়েছে, দেখা হয়েছে, সাচে হাম্বল পারসন।
আমি বলছি না ম্যাডামের লাইভ দেখা ধৈর্য, মানে আমি মুনমুনদি, আমার খুব ফেভারিট ক্রিয়েটার মুনমুনদি, তার ভিডিও দেখে আমি বুঝলাম ম্যাডাম এইসব বলেছে।
তারা আসবে, তুই ওই ওই অ্যাক্টিভিস্ট, তুই এসছিস রাত্রি 11টার সময়। হ্যাঁ ভয় পেয়ে গেছিস, তুই ভয় পেয়ে গেছিস, আসলে ওরা হয়ে গেছে না, হ্যাঁ দেবে গেছিস না, তাহলে লাইক কর, লাইক করে, লাইক করে, লাইক করে।
ম্যাডাম তো খুব দেবে গেছে এখন,
আচ্ছা আচ্ছা, গতি নেই তোর, কিচ্ছু নেই।
মামাইদি ছাড়া তো ম্যাডামের কোনো যোগ্যতা নেই, তাই জন্য ম্যাডাম এখন অনেক দেবে গেছে।
আর তুই কি করছিস? তুই লোককে আরো উস্কাচ্ছিস। হ্যাঁ তুই এমন এখানে ডেকেছিস।
আচ্ছা আরেকটা কথা আমি তোমার সাথে বলতে চাই।
হ্যাঁ বল।
আচ্ছা এই এত ফোকলা ফোকলা এরা করে, আমার তো মানে ফোকলা প্রেমে এরাই পড়েছে।
ভেকু পড়েছে, ও মহিলাদের আনন্দ সাথে
এই ভেকু ফোকলার প্রেমে পড়েছে। আর আরেকটা বলে বক দাদা, বক দাদা, ওর প্রেমেও পড়েছে।
ওর প্রেমে পড়েছে। ও একটা মানুষ, ওরা একটা মানুষ।
সত্যি?
ও রাতে
না না, ওনার স্ট্যান্ডার্ড ওখানেই বোঝা যায়, ওই যে হাতি ভেরি ওনার আন্ডারে, মানে কিমা হাতি ভেরি, যার আন্ডারে এই তিনজন ডাস্টবিন, সে আর কিসের সোশ্যাল ওয়ার্কার?
হাতি ভেরি আর প্রতিটা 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 তোর ঠ্যাঙা, তুই একটা ঠ্যাঙা, তুই একটা ঠ্যাঙা,
প্রতিটা। আচ্ছা এই ভিডিওর মধ্যে তুমি ভেরিকে কিছু বলতে চাও? এখনো তোমার ঘাটের মরা বলে যাচ্ছে।
তুই না না
গত দুদিন তিন দিন আমাদের কিন্তু কন্টেন্ট আলাদা, আর ওখানে দেখো বলে আমরা নাকি ওকে নিয়ে ভিডিও করি, আর এদিকে ওরা ও আমাকে নিয়ে ছাড়া পাচ্ছেই না।
কোনো কন্টেন্ট, ও নিজের কোনো কন্টেন্ট। আরে ওই সব বেরি, ওই সারা বেরি, তোর করাই নি, তোর চিন্তা করার নেই, বুঝতে পারছিস? এটা নয়, তুই নিজের চরিত্রটা খসা মাজা কর।
তুই নিজের চরিত্র আগে ঠিক কর, দুশ্চরিত্র মহিলা আমাদের করাই নয়, আরেকটা পরিষ্কার হয়ে যাবে।
না না, এখানে অনেক আছে। আরে শোন, অনেক দেখ,
হ্যাঁ অনেক, ওই দেখ দেখ আমাদের অনেক করে গেছে, দেখবি দেখবি দেখবি। আরে এমনি তো সবার আগে এটা দেখিয়ে দি। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ দেখ দেখ, ওই যে উপরে জানি না দেখা যাচ্ছে কিনা এই ওটার উপরে, হ্যাঁ হ্যাঁ ওই ওটার উপরে অনেক আছে।
ওপরে ওপরে
হ্যাঁ বুঝেছিস?
দেখাতে হবে না, দেখাতে হবে না। যত বেশি দেখাবি শো করা মানে আমাদের ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে। আরে ভেকুরে বেরিয়ে রে, ওই কি একবার বলেছে টাকা
না না, ভেকুর আন্ডারে যারা আছে ওদের যে স্ট্যান্ডার্ড, তাদের বস ভেকু, তাহলে ভেকুর কি স্ট্যান্ডার্ড?
স্ট্যান্ডার্ড তাহলে কি হবে? কি কি
এইসব বন্ধ করুন ভেকু ম্যাডাম, বন্ধ করে একটু মানে
তুই কোনো ম্যাডাম ম্যাডাম বলছিস কেন? আমার কাছে তুই কোনো ম্যাডামই না।
তাও আমি একটু সম্মান দিলাম, আমার মা বয়সে বড়, সে নিজের মতামত রাখতেই পারে,
একটু সম্মান দিচ্ছিস ঠিক আছে, মাই না, আমার আপব্রিঙ্গিং যে আমি ওকে শিখিয়েছি সেটাই আমার মেয়ে, কিন্তু আমি তো বলতে আমি তো সিনিয়র সিটিজেন, আর তুই কিনা যে একটা মেয়েকে, টিনাকে, টিনা মেয়ে না, না টিনা মেয়ে না, টিনা মেয়ে না, টিনা মেয়ে।
এইটা আমার আপব্রিঙ্গিং। কারণ টিনা বুঝি মেয়ে না, আপনারা সব নারীবাদী করেন, we want justice করছেন, আপনাদের জন্য দেশের এই অবস্থা, এত ধর্ষণ বেড়ে গেছে আপনাদের জন্য।
ওই দেখো, এনে ফুচকা খাবি?
এই ফুচকা আমি আমার শর্টসে শেয়ার করবো।
ফুচকা খাবি?
চলো ভিডিওটা এখানে বেরিয়ে মানে এরকম যে এন্টারটেইনিং ব্যাপারটা হয়ে যাবে। চলুন, এই লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো।
বেকু বেকু টাটা বেকু,
যাই হোক, আচ্ছা তো যেটা বলছিলাম, একটু ভদ্র হন, হ্যাঁ, একটু নিজের স্ট্যান্ডার্ডটা একটু হলে, আপনার স্ট্যান্ডার্ড তো ওরকমই থাকবে, একটু হলে আপনি যখন নিজেকে সোশ্যাল ওয়ার্কার বলছেন, একটু নিজেকে একটু সংশোধন করুন, হ্যাঁ, ছ্যাবলা মহিলার মতো, অসভ্য মহিলার মতো লাইভে ওরকম ছ্যাবলামো করবেন না, হ্যাঁ। তো এই যে we want justice, প্রতিভা, নারীবাদী, মানে সব তো নাটক আপনাদের, সবই আপনাদের নাটক। তাহলে আরেকটা নারীকে দিনের পর দিন হেনস্থা করে যাচ্ছে, আপনি এখানে বেশ কাজ, বেশ কাজ, এই তো আপনার ভাষা, হ্যাঁ, নিজেকে একটু সংশোধন করুন, ঠিক আছে? এইসব বন্ধ, নিজের এই সাঙ্গপাঙ্গকে বলুন এইসব বন্ধ করতে, হ্যাঁ, তাহলে যে আপনাদের কপালে যে কি দুঃখ আছে, না না আমরা কে দুঃখ দেওয়ার, দুঃখ যেখান থেকে আসা সেখান থেকেই আসবে, হ্যাঁ, এইসব করে কোনো লাভ নেই, এইসব করে কোনো লাভ নেই। সম্মানের মতো বাঁচা শিখুন, আপনাকে কেউ সম্মান করে না, কেউ করে না, বুঝতে পেরেছেন? চলো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, এই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? টাটা, টাটা।